নমস্কার, উর্মিজ কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। নমস্কার, উর্মিজ কিচেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হচ্ছে স্পাইসি বেগুন ভাজা। রেসিপিটির নাম হচ্ছে স্পাইসি বেগুন ভাজা। প্রথমে কেটে রাখা বেগুনগুলোকে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফুটো করে নেব চারপাশে। প্রথমে কেটে রাখা বেগুনগুলোকে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিব, যাতে মশলা ভালো করে ঢুকতে পারে, যাতে মশলা ভালো করে ঢুকতে পারে। এরপর দিয়ে দিব 1.5 টেবিল চা চামচ আটা। দিয়ে দিব 1 চা চামচ লবণ। এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিব টমেটো গ্রেট, 1.5 চা চামচ দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার ভালো করে মিক্স করে নিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন দয়া করে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে দিয়ে দিব রাইস ব্রাউন অয়েল। এবার কেটে রাখা বেগুনগুলো আটার সাথে মিক্স করা মশলাতে ভালো করে কোটিং করে নিব। এবার তেলের মধ্যে ছেড়ে দিব। সেম প্রসেসে প্রত্যেকটা বেগুন তেলে দিব। খুবই ইউনিক একটা রেসিপি, খেতে অনেক বেশি ভালো লাগে।